কোর্টের মামলাগুলির ক্ষেত্রে যেটি সবথেকে বড় ধরনের সমস্যা আসে সেটি হলো ডেটের উপর ডেট পড়া। সেটা সিভিল হোক বা ক্রিমিনাল হোক, ম্যাট্রিমোনিয়াল হোক, অর্থাৎ বিবাহ বিচ্ছেদ সম্পর্কিত মামলা বা সম্পত্তি সংক্রান্ত বিবাদ বা চাইল্ডের কাস্টাডি সম্পর্কিত বিবাদ, এই সমস্ত ক্ষেত্রে, সমস্ত মামলার ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে ডেটের ওপর ডেট পড়তে থাকে, অথচ মামলার কোনোরূপ কোনো দ্রুত নিষ্পত্তি হয় না। যদি আমরা ইন্ডিয়ান কনস্টিটিউশনের আর্টিকেল 21 দেখি, সেখানে বলা আছে যে speedy trial হলো আপনার অধিকার, কিন্তু ইন রিয়ালিটি সেটা আমরা দেখতে পাই না। কোর্টের ডায়েরিতে সেই একই রকমভাবে ডেটের উপর ডেট পড়তেই থাকে, অর্থাৎ মানুষের জীবনের একটা বড় সময় সেটা কোর্টের চক্কর কাটতে কাটতেই শেষ হয়ে যায় এবং আইনি যা প্রসেস আছে সেটা কমপ্লিট করতে করতেই তার জীবনের অর্ধেক সময়টা চলে যায়। সব থেকে বেশি জটিলতা তৈরি হয় ম্যাট্রিমোনিয়াল কেস, অর্থাৎ স্বামী স্ত্রীর অন্তর্বর্তী যে বিবাহ বিচ্ছেদ মামলা বা এই সংক্রান্ত যেসব মামলা আছে বা সম্পত্তি সংক্রান্ত বিবাদ যেগুলি আছে, এই সমস্ত ক্ষেত্রে অপোজিট পার্টি যে থাকে তারাও চায় না যে মামলাটা দ্রুত নিষ্পত্তি হোক, তারা মামলাটাকে একটু বেশি সময় ধরে, একটু বেশি বছর ধরে চালাতে চায়, যার ফলে জীবনের অর্ধেকটা সময় আপনার শুধু কোর্টে চক্কর কাটতে কাটতেই শেষ হয়ে যায়। এই ডেটের উপর ডেট পড়া থেকে বাঁচার একটি অন্যতম রাস্তা হলো হাইকোর্টে আর্জি জানানো স্পিডি ট্রায়ালের। মামলার সমস্ত কাগজপাতি নিয়ে আপনি হাইকোর্টে স্পিডি ট্রায়ালের আর্জি জানাতে পারেন, কিন্তু একটা কথা মাথায় রাখবেন, উইথ রিজন, আপনাকে রিজন দেখাতে হবে যে কেন আপনি মামলাটার দ্রুত নিষ্পত্তি চান। তারপর হাইকোর্ট আপনার মামলাটি সম্পূর্ণভাবে বিচার বিবেচনা করে লোয়ার কোর্টকে একটি আদেশ দেবে যে এই মামলাটি দ্রুত নিষ্পত্তি করা হোক, এবং সেই লোয়ার কোর্ট বা সাবঅর্ডিনেট কোর্ট তখন হাইকোর্টের সেই অর্ডার মানতে বাধ্য থাকবে।